মুঘল সাম্রাজ্যের ষষ্ঠ সম্রাট আবুল মুজাফফর মুহিউদ্দিন মুহাম্মদ আওরঙ্গজেব। তিনি ছিলেন পঞ্চম মুঘল সম্রাট শাহজাহানের তৃতীয় পুত্র। 1658 খ্রিস্টাব্দে সিংহাসনে আরোহণের পর থেকে মৃত্যুর আগে পর্যন্ত 49 বছর মুঘল সাম্রাজ্য শাসন করেন। প্রকৃতপক্ষে তিনি ইসলামী অর্থনীতির মাধ্যমে প্রায় সম্পূর্ণ ভারতীয় উপমহাদেশ শাসন করেছিলেন। তিনি সম্রাট আওরঙ্গজেব বা আলমগীর নামেই সর্বাধিক পরিচিত। আওরঙ্গজেব কুরআনের একজন হাফেজ ছিলেন এবং সম্রাট হওয়া সত্ত্বেও তিনি সাধারণভাবে জীবনযাপন করেছেন। তিনি টুপি এবং নিজের হাতের লেখা কুরআন বিক্রি করতেন আর রাজ্যের সম্পদ ব্যক্তিগত কাজে ব্যবহার করতেন না। সম্রাট আওরঙ্গজেব মূলত পূর্ণাঙ্গভাবে ধর্মীয় অনুশাসন মেনে চলার কারণে তার ব্যক্তি জীবনযাত্রা ছিল অন্যান্য সম্রাটদের চেয়ে সম্পূর্ণই আলাদা। তিনি কুরআন হেফজ হবার পাশাপাশি একজন বিজ্ঞ আলেমও ছিলেন। তার অনবদ্য রচনা ফতোয়ায়ে আলমগীরি বর্তমান সময় পর্যন্ত বিভিন্ন ধর্মীয় প্রতিষ্ঠানে পড়ানো হয়। এমনকি এটিকে শরিয়াহ আইন এবং ইসলামী অর্থনীতির উজ্জ্বল নক্ষত্র হিসেবে বিবেচনা করা হয়। মুঘল সম্রাট হিসেবে আওরঙ্গজেবের শাসনকালে বিভিন্ন যুদ্ধের মাধ্যমে সাম্রাজ্যের সীমানা বহুদূর বিস্তৃত হয়। তার আমলে দক্ষিণাঞ্চলে 40 লক্ষ বর্গ কিলোমিটার ভূখণ্ড মুঘল সাম্রাজ্যের অন্তর্ভুক্ত হয়। 16 কোটি প্রজা তার শাসনাধীন ছিল। তার সময় মুঘল সাম্রাজ্যের বাৎসরিক করের পরিমাণ ছিল $450 মিলিয়ন, যা তার সমসাময়িক চতুর্দশ লুইয়ের ফ্রান্সের বাৎসরিক করের চেয়ে 10 গুণ বেশি ছিল। তার শাসনামলে ভারত পৃথিবীর সর্ববৃহৎ অর্থনীতি হিসেবে গড়ে উঠেছিল, যার পরিমাণ ছিল $90 বিলিয়ন, যা 1700 সালে সমগ্র পৃথিবীর মাথাপিছু আয়ের এক চতুর্থাংশ। আওরঙ্গজেবের জন্ম 24 অক্টোবর 1618 সালে। তিনি ছিলেন সম্রাট শাহজাহান এবং ভুবন বিখ্যাত মমতাজ মহলের তৃতীয় পুত্র। বাল্যকাল থেকেই আওরঙ্গজেব ছিলেন অত্যন্ত সাহসী। এই সম্রাটের শৈশবের সবচেয়ে স্মরণীয় ঘটনাটি ঘটে 1633 সালে। ওই দিন তার পিতা সম্রাট শাহজাহান আগ্রা দুর্গের বাইরে পরিবার পরিজন নিয়ে হাতির লড়াই উপভোগ করছিলেন। লড়াইয়ে বিজয়ী হাতিটি হঠাৎ খেপে গিয়ে ঘোড়ায় উপবিষ্ট আওরঙ্গজেবকে আক্রমণ করে বসে। 15 বছর বয়সী আওরঙ্গজেব বিন্দুমাত্র বিচলিত না হয়ে হাতিটার মুখোমুখি হন এবং হাতে থাকা বল্লম হাতিটার কপালে বিধিয়ে দেন। আহত হাতি এবার তার ঘোড়াকে আক্রমণ করে হাতির শুঁড়ের আঘাতে ঘোড়া মাটিতে পড়ে গেলেও তিনি লাফিয়ে নেমে পড়েন এবং আবার হাতিটির মুখোমুখি হন। ইতোমধ্যে অন্যান্য হাতির মাহুত ও সম্রাটের নিজস্ব রক্ষী বাহিনী দৌড়ে এলে হাতিটি পালিয়ে যায়। একটু দূর থেকে সম্রাট শাহজাহান নিজেই এই বীরত্বগাথার সাক্ষী হন। সাহসের পুরস্কার স্বরূপ শাহজাহান তাকে বাহাদুর উপাধি ও তার ওজনের সমান স্বর্ণমুদ্রা উপহার দেন।
এই ঘটনার বছর খানেক পরেই আওরঙ্গজেব মনসব এবং 10,000 অশ্বারোহীর অধিনায়ক হিসেবে শাহী ফৌজ এর অন্তর্ভুক্ত হন এবং পরের বছরের সেপ্টেম্বরে বুন্দেলার রাজা জুঝার সিং এবং তার ছেলে বিক্রমাজিত এর বিরুদ্ধে যুদ্ধযাত্রা করেন এবং ইতিহাস বিখ্যাত অর্চার যুদ্ধে মুঘল শাহী ফৌজ বুন্দেলা বাহিনীকে সম্পূর্ণ ধ্বংস করে দেয়। যুদ্ধের ময়দানে নিজের যোগ্যতা প্রমাণ করায় আওরঙ্গজেবকে প্রশাসনিক দায়িত্ব দেয়া হয়। 1636 সালে দক্ষিণ ডেকান অঞ্চল এর সুবাদার হিসেবে নিয়োগ পান। 1644 সাল পর্যন্ত সেখানেই থাকেন। এই সময়ে তার সবচেয়ে উল্লেখযোগ্য অর্জন হচ্ছে বাগলানা বিজয় এবং মুঘলদের দীর্ঘদিনের শত্রু নিজাম শাহী সালতানাতকে সম্পূর্ণ পরাজিত করে আহমেদনগর মুঘল সাম্রাজ্যের অন্তর্ভুক্ত করা। 1645 সালে তাকে গুজরাটের সুবাদার হিসেবে নিয়োগ দেয়া হয়। আওরঙ্গজেবের বজ্রকঠিন শাসনে খুব শীঘ্রই গুরুত্বপূর্ণ এই সুবায় আইন শৃঙ্খলা ও কর ব্যবস্থায় আমূল উন্নতি সাধিত হয়, যা সম্রাটের দৃষ্টি আকর্ষণ করে এবং তিনি আওরঙ্গজেবকে যথোপযুক্ত পুরস্কৃত করেন। 2 বছর পর গুজরাট থেকে আওরঙ্গজেবকে কাবুল ডেকে পাঠানো হয় এবং ভারতের ইতিহাসে সবচেয়ে উচ্চবিলাসী সামরিক অভিযান এ তৈমুরীয় সাম্রাজ্যের জন্মভূমি মধ্য এশিয়া দখলের অভিযানের অধিনায়ক করে আওরঙ্গজেবকে পাঠানো হয়। বল্খ, বাদাকশান জয় করে আওরঙ্গজেব আরও উত্তরে বুখারার দিকে অগ্রসর হন, তবে লজিস্টিক সাপোর্ট এর অভাব এবং শীতকাল এসে পড়ায় তুষারপাতে অনভ্যস্ত ভারতীয় বাহিনী ক্রমশ পিছিয়ে পড়তে থাকে। অন্যদিকে মুঘল ফৌজ এর দুর্বলতা অনুধাবন করে বুখারা এবং বাল্ক বাদাকশানের সম্মিলিত বাহিনী আক্রমণের মাত্রা আরও বাড়িয়ে দেয়। একদিকে তীব্র শীত, অন্যদিকে কুখ্যাত মধ্য এশিয়ান ঘোড়সওয়ার বাহিনী মুঘল ফৌজকে পর্যুদস্ত করে তোল। শেষ পর্যন্ত বেশিরভাগ যুদ্ধে জিতেও মুঘল ফৌজকে মধ্য এশিয়া থেকে পিছু হটতে হয় এবং নতুন জয় করা এলাকাগুলোর মধ্যে শুধু বালকি মুঘলদের আয়ত্তে আসে। মধ্য এশিয়া অভিযান শেষ পর্যন্ত ব্যর্থ হলেও আওরঙ্গজেব নির্ভীক সেনানায়ক হিসেবে শত্রু মিত্র সকলের সম্মান জয় করে নেন। এই অভিযানে রাজপুত সৈন্যদের নির্ভীক আচরণ আওরঙ্গজেবকে মুগ্ধ করে, অন্যদিকে সাহসী আওরঙ্গজেব ও রাজপুত সৈন্য ও জেনারেলদের মন জয় করে নেন। 1652 সালে তাকে আবার দক্ষিণে বদলি করা হয়। এই বদলি আওরঙ্গজেবের জীবন পাল্টে দেয়। জীবনের বেশিরভাগ সময় যুদ্ধ আর সামরিক অভিযানে ব্যস্ত থাকা আওরঙ্গজেবের সঞ্চয় বলতে কিছুই ছিল না। নিজের একান্ত অনুগত একটা সামরিক কাঠামোও গড়ে তোলেন। সামাজিক বিশেষ করে আলেম ও ইসলামিক স্কলারদের সমর্থন তিনি এই সময়ে আদায় করে নেন। সিংহাসন আরোহণ।
উত্তরাধিকার যুদ্ধে জেতার পর 1657 সালে মুঘল সম্রাট হিসেবে আওরঙ্গজেবের অভিষেক হয়। তিনি ইসলামী শরীয়তের পরিপূর্ণ প্রবর্তনের লক্ষ্যে তিনি সাম্রাজ্যের মৌলিক কয়েকটি বিষয়ে বড় ধরনের পরিবর্তন আনেন। এর মধ্যে মুসলমানদের জন্য জাকাত ও ওশর অর্থাৎ জমি হতে উৎপন্ন ফসলের 10 ভাগের এক ভাগ দেয়া বাধ্যতামূলক করেন। একই সাথে তিনি হিন্দুদের মধ্যে জিজিয়া কর প্রথা চালু করেন। আর তবে জিজিয়া কর প্রথা চালু করায় হিন্দুগণ মনক্ষুণ্ণ হন। আওরঙ্গজেব এর চালু করা জিজিয়া কর রাজপুত এবং সেনাবাহিনীতে কর্মরত হিন্দুদের জন্য প্রযোজ্য ছিল না, এমনকি গরিব জমিহীন হিন্দু প্রজারাও এর আওতাভুক্ত ছিল না। আওরঙ্গজেব প্রায় ৮০ ধরনের কর মওকুফ করেন। আওরঙ্গজেবের প্রশাসনে হিন্দু কর্মচারীদের সংখ্যা মুসলিম কর্মচারীদের চাইতে বেশি ছিল। 16৭৯ সালে মুসলিম এবং হিন্দু কর্মচারীদের সংখ্যা ছিল প্রায় অর্ধেক। তাদের মধ্যে অনেকেই রাজপুত এবং মারাঠা ছিল। একজন ব্যক্তি ধর্মীয় পরিচয় এর চাইতে তিনি তার যোগ্যতাকে অধিক গুরুত্ব দিতেন। মুঘল সাম্রাজ্যের আয়তন বৃদ্ধি। সিংহাসনে আরোহণ করার পরপরই 1657 সালে আওরঙ্গজেব বিজাপুরের অবাধ্য সুলতানদের বিরুদ্ধে সামরিক অভিযান শুরু করেন। এই যুদ্ধে মুঘলরা রকেট ব্যবহার করেছিল। দুর্গের প্রাচীর বেয়ে ওঠার সময় মুঘল সৈন্যরা গ্রেনেড এবং রকেট ছুটছিল। ২৭ দিন ধরে চলা তুমুল যুদ্ধের পর মুঘল বাহিনীর নিকট বিদারের পতন হয়। 1663 সালে আওরঙ্গজেবের লাদাখ ভ্রমণের সময় এই অঞ্চলে মুঘলরা সরাসরি কর্তৃত্ব স্থাপন করে। 1664 সালে আওরঙ্গজেব শায়েস্তা খানকে বাংলার সুবাদার নিযোগ করেন। শায়েস্তা খান এই এলাকা থেকে পর্তুগিজ এবং আরকানি জলদস্যুদের বিতাড়িত করেছিলেন। 1666 সালে তিনি আরাকান রাজার অধিকার থেকে চট্টগ্রাম পুনরুদ্ধার করেন। মুঘল সাম্রাজ্যের শেষ পর্যন্ত চট্টগ্রাম একটি গুরুত্বপূর্ণ বন্দর হিসেবে টিকে ছিল। 1685 সালে আওরঙ্গজেব তার পুত্র মোহাম্মদ আজম শাহকে বিজাপুরের দুর্গ দখল করতে পাঠান। তার সাথে ছিল 50,000 মুঘল। সিকান্দার আদিল শাহ ছিলেন বিজাপুরের শাসনকর্তা। তিনি মুঘল সাম্রাজ্যের অধীনে সামন্ত হিসেবে দায়িত্ব পালনে অস্বীকৃতি জানান। মুঘলরা বিজাপুরের দুর্গের দিকে অগ্রসর হতে পারেনি, তার কারণ উভয় দলই ভারী কামান দ্বারা সুসজ্জিত ছিল। 1686 সালে আওরঙ্গজেব নিজে বিজাপুরের যুদ্ধে যোগদান করেন। অষ্টম দিনের মাথায় তার নেতৃত্বে মুঘল বাহিনী জয়লাভ লাভ করে। কুতুব শাহী বংশের শাসক আবুল হাসান কুতুব শাহ আওরঙ্গজেব এর নিকট আত্মসমর্পণ করতে অস্বীকার করেছিল। কুতুব শাহ এবং তার লোকজন গোলকুন্ডা দুর্গের অবস্থান গ্রহণ করে এবং বিখ্যাত হীরার খনি কল্লোট খনির নিরাপত্তা নিশ্চিত করে।
সম্ভবত তখনকার সময় এই খনিতে পৃথিবীর সবচেয়ে বেশি হীরা উৎপাদিত হত। আওরঙ্গজেব দাক্ষিণাত্যে কুতুবশাহী শাসকের বিরুদ্ধে গোলকুন্ড দুর্গ অবরোধ করেছিলেন। কুতুবশাহী শাসকরা বংশপরম্পরা ধরে সেখানে অত্যন্ত সুরক্ষিত একটি দুর্গ নির্মাণ করেছিল। দুর্গটি মাটি থেকে ৪০০ ফিট উঁচুতে অবস্থিত ছিল এবং একটি ৮ মাইল লম্বা গ্রানাইট পাথরের প্রাচীর দ্বারা পরিবেষ্টিত ছিল। অত্যন্ত মজবুত প্রধান ফটকটি যে কোনো সামরিক হাতির আক্রমণ প্রতিহত করতে সক্ষম ছিল। অত্যন্ত সুরক্ষিত হওয়া সত্ত্বেও আওরঙ্গজেবের বাহিনী এক রাতে উঁচু মাচান বানিয়ে এই দুর্ভেদ্য প্রাচীর টপকে দুর্গের ভেতরে প্রবেশ করে। এরপর আওরঙ্গজেব বাহিনী দুর্গের একটি প্রধান ফটক দখল করে নেয়, যার ফলশ্রুতিতে আবুল হাসান কুতুব শাহ শান্তিপূর্ণভাবে আত্মসমর্পণ করেন। মুঘল মারাঠা যুদ্ধ। ১৬৫৭ সালে দাক্ষিণাত্যে আওরঙ্গজেব গোলকুন্ডা এবং বিজাপুর আক্রমণ করেন। হিন্দু রাজা শিবাজী মুঘলদের বিরুদ্ধে গেরিলা যুদ্ধের মাধ্যমে তার পিতার আমলের তিনটি দুর্গ পুনরুদ্ধার করেন। এই বিজয়ের ফলে অন্যান্য স্বাধীন মারাঠা গোত্রের নেতৃত্ব শিবাজির হাতে চলে আসে। মারাঠারা আদিল শাহ এর নেতৃত্বে মুঘল বাহিনীকে চোরাগুপ্তা হামলার মাধ্যমে পর্যুদস্ত করে। তারা মুঘলদের দুর্গ এবং অস্ত্রশস্ত্র নিজেদের হস্তগত করে। শিবাজির দুর্বল অস্ত্রশস্ত্রের অধিকারী ক্ষুদ্র সেনাবাহিনী মুঘলদের ব্যাপক আক্রমণের বিরুদ্ধেও টিকে থাকে। শিবাজি নিজে আদিল শাহের সেনাপতি আফজাল খানকে হত্যা করে। এ ঘটনার পর মারাঠারা ক্রমে একটি শক্তিশালী সামরিক শক্তি হিসেবে আবির্ভূত হয় এবং ধীরে ধীরে মুঘল অধিকৃত এলাকাগুলো নিজেদের দখলে নিতে থাকে। শিবাজির সামরিক অভিযান ধীরে ধীরে মুঘল শক্তিকে নিষ্ক্রিয় করতে থাকে। ১৬৫৯ সালে আওরঙ্গজেব তার অত্যন্ত বিশ্বাসী সেনাপতি এবং সম্পর্কে চাচা শায়েস্তা খানকে গোলকুন্ডা দুর্গ বিদ্রোহীদের দখল থেকে পুনরুদ্ধারের জন্য প্রেরণ করেন। শায়েস্তা খান মারাঠাদের দখলকৃত অঞ্চলের গমন করেন এবং পুনাতে তার সামরিক ঘাঁটি গাড়েন। কিন্তু এক রাতে সুবাদারের প্রাসাদে এক বিবাহ অনুষ্ঠানের সময় শিবাজি নিজে এক দুর্ধর্ষ আক্রমণ পরিচালনা করে। এই আক্রমণে শায়েস্তা খাঁর পুত্র নিহত হয় এবং শায়েস্তা খান আহত হন। আক্রমণে তার তিনটি আঙুল হারাতে হয়েছিল। এই ঘটনার পর শায়েস্তা খাঁকে বাংলার সুবাদার হিসেবে নিযোগ দেয়া হয়। শিবাজি মুঘলদের অধিকৃত দুর্গ এবং বিজাপুরের জন্য উভয় দুর্গ দখল করে নেয়। এরপর আওরঙ্গজেব দৌলতাবাদ দুর্গের দুইটি বিখ্যাত কামান মারাঠাদের আক্রমণে ব্যবহার করার আদেশ দেন। আওরঙ্গজেব আম্বারের সেনাপতি রাজপুত রাজা জয় সিংকে মারাঠাদের বিরুদ্ধে যুদ্ধ পরিচালনা করার নির্দেশ দেন। জয় সিং পুরান্দার দুর্গ দখল করে নেন।
এক ভয়ঙ্কর যুদ্ধে মারাঠা সেনাপতি মুরারবাজির পতন হয়। আসন্ন পরাজয় উপলব্ধি করে শিবাজি মুঘলদের সাথে সন্ধি করেন এবং দিল্লিতে আওরঙ্গজেবের সাথে আলোচনা করতে রাজি হন। জয় সিং শিবাজিকে তার নিরাপত্তা বিধানের প্রতিশ্রুতি দেন এবং তার নিজের পুত্র প্রথম রাম সিংয়ের জিম্মায় শিবাজিকে অর্পণ করেন। যদিও শিবাজি এবং তার পুত্র সম্ভাজি আওরঙ্গজেবের সাক্ষাৎ লাভের উদ্দেশ্যে মুঘল দরবারে পৌঁছানোর পর পরিস্থিতি সম্পূর্ণ ভিন্ন ছিল। সেখানের পরিস্থিতি রাজা রাম সিংয়ের নিয়ন্ত্রণের বাইরে চলে যায়। আগ্রায় মারাঠা নেতাদের গৃহবন্দী করে রাখা হয়, কিন্তু শিবাজি এবং সম্ভাজি সেখান থেকে পলায়ন করেন। 1674 সালে দাক্ষিণাত্যে পৌঁছানোর পর শিবাজি নিজেকে মারাঠাদের রাজা ছত্রপতি হিসেবে ঘোষণা করে। আওরঙ্গজেব তার বিরুদ্ধে সেনাবাহিনীর প্রেরণ অব্যাহত রাখে। তথাপি 1680 সালে শিবাজির মৃত্যুর আগ পর্যন্ত তিনি দাক্ষিণাত্যে মারাঠাদের নিয়ন্ত্রণ প্রতিষ্ঠিত করেছেন। তার মৃত্যুর পর তার পুত্র সম্ভাজি মারাঠাদের নেতা হন। সামরিক অথবা রাজনৈতিকভাবে দাক্ষিণাত্যে মুঘলদের নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করার সকল প্রচেষ্টা ব্যর্থ হয়েছিল। 1689 সালে মুঘল সেনারা সম্ভাজিকে গ্রেফতার করে হত্যা করে। তার উত্তরাধিকারী ছত্রপতি রাজারাম এবং তার বিধবা পত্নী তারাবাই ভিন্ন ভিন্ন যুদ্ধে মুঘলদের মোকাবেলা করেছিল। 1689 থেকে 1707 সালের মধ্যে বিবাদমান অঞ্চলগুলোর নিয়ন্ত্রণ বিচ্ছিন্ন যুদ্ধের মধ্য দিয়ে বেশ কয়েকবার হাত বদল হয়। মারাঠাদের কোনো কেন্দ্রীয় শাসন ব্যবস্থা না থাকায় আওরঙ্গজেবকে প্রতি ইঞ্চি জমির জন্য যুদ্ধ করতে হয়েছিল। এর ফলে মুঘলদের প্রচুর জনবল এবং অর্থ খরচ হয়। 2 দশকেরও বেশি সময় ধরে আওরঙ্গজেব দাক্ষিণাত্যে সামরিক অভিযান পরিচালনা করেও স্থায়ী কোনো সুবিধা করতে পারেনি। এভাবে আওরঙ্গজেব দাক্ষিণাত্যের বিদ্রোহ দমন করার জন্য পরিচালিত যুদ্ধে এক পঞ্চমাংশ সামরিক শক্তিকে হারিয়েছিলেন। রাজধানী উত্তর ভারত থেকে বহুদূর অগ্রসর হয়ে দাক্ষিণাত্যে মারাঠাদের বিরুদ্ধে যুদ্ধরত অবস্থায় ৮৮ বছর বয়সে তিনি মারা যান। তার মৃত্যু ছিল স্বাভাবিক। ঐতিহাসিক ম্যাথিউ হোয়াইট করেন যে প্রায় ৩ মিলিয়ন সৈন্য মুঘল মারাঠা যুদ্ধে মারা গিয়েছিল। 1707 সালে যুদ্ধক্ষেত্রের সামরিক তাঁবুতে ৮৮ বছর বয়সে তার মৃত্যু হয়। তার মৃত্যুর পর ভারতের মধ্যযুগীয় যুগ শেষ হয় আর ইউরোপীয় আক্রমণ শুরু হয়। সম্রাট আওরঙ্গজেব সম্পর্কে ইংরেজ এবং হিন্দু বহু ইতিহাসবিদ সত্য ইতিহাসের বদলে মিথ্যা কাল্পনিক ইতিহাস রচনা করে গেছেন। মুঘল সম্রাটদের মধ্যে সবচাইতে ধার্মিক ছিলেন সম্রাট আওরঙ্গজেব। তার আগের যে কোনো মুঘল সম্রাটের তুলনায় অধিক ধর্মপ্রাণ ছিলেন তিনি। তাই তাকে জিন্দাপীর ডাকা হতো।